এমন একটি তাসবিহ আছে, যে তাসবিহটি যদি 100 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে 1000 নেকি দান করবেন এবং কি 1000 পাপ মোচন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, এমন একটি তাসবিহ রয়েছে, এমন একটি জিকির রয়েছে, তাসবিহ রয়েছে, ওই তাসবিহটি যদি কেউ 100 বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তিকে 1000 নেকি দেওয়া হবে। শুধু তাই নয়, 1000 পাপ মোচন করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আমাদের নেক আমল দরকার। নেক আমল ছাড়া আমাদের উপায় থাকবে না। আমরা নেক আমল করেই তো আমাদের উপায় থাকবে না। আমরা নেক আমলের প্রতি যুক্ত হবে বেশি বেশি। ভাই আমার, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। ভাই আমার, সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে। ভাই আমার, কেউ কাউকে চিনবে না। তখন নেক আমল শুধু আমাদেরকে চিনবে, নেক আমলই শুধু আপনার আমার সঙ্গী থাকবে। নেক আমল করা চাই ভাই আমার। ভাই আমার, এমন একটি তাসবিহ আছে, যে তাসবিহটি যদি আপনি 100 বার পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তিকে 1000 নেকি দেওয়া হবে এবং কি 1000 পাপ মোচন করে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদি। ভাই আমার, একজন সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী ছিলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবাইকে বলতেছে যে, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে প্রতিদিন 1000 নেকি অর্জন করা সক্ষম? এমন কেউ আছো যে প্রতিদিন 1000 নেকি অর্জন করা সক্ষম? তখন একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন কে আছে যে প্রতিদিন 1000 নেকি অর্জন করতে পারবে? এমন কে আছে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও সাহাবী শোনো, কেউ যদি 100 বার, কয় শতবার ভাই? 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যদি 100 বার কেউ পাঠ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় 1000 নেকি লিখে দেওয়া হবে, এবং কি শুধু তাই নয়, 1000 পাপ, 1000 গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে, মোচন করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। এটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণিত আছে। ভাই আমার, তাহলে তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ তাসবিহ যদি আমরা 100 বার পাঠ করতে পারি, কয়শো বার ভাই? মাত্র 100 বার পাঠ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে 1000 নেকি দেওয়া হবে, 1000 নেকির মালিক বানিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, 1000 পাপ আল্লাহ তাআলা মোচন করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এই তাসবিহটি বেশি থেকে বেশি, বিশেষভাবে আমাকে, আপনাদের সবাইকে বেশি বেশি তাসবিহ পাঠ করার তৌফিক দান করেন। আমিন।